আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো অনেকদিন যাবৎ হাঙ্গেরির ভিডিও দিচ্ছি না, তো আজকে ভাবলাম যে হাঙ্গেরির একটা ভিডিও নিয়ে আসি। কেন অনেকেই প্রশ্ন করতেছে, ভাই অনেকদিন যাবৎ আপনি ভিডিও দিচ্ছেন না, কেন দিচ্ছেন না? আসলে দেখেন, আমি যদি সঠিক তথ্য না পাই তাহলে কিন্তু ভিডিওতে আসতে পারি না। আর সবচেয়ে বড় কথা হলো কি যে একটি অথেন্টিক নিউজ যদি আপনাদেরকে আমি দিতে পারি, তাহলে আমি নিজেকে অনেক গর্ববোধ মনে করি যে আসলে মানুষের কাছে একটি ভালো নিউজ আমি দিতে পারলাম। তো যাই হোক, আমি কথা আর বাড়াবো না। তো আজকের বিষয় হলো Hungary embassy কেন ভিসা দিচ্ছে না এবং ভিসা কেন স্লোভাবে দিচ্ছে। তো সেটার পিছনে আমি বলবো, <clears throat> বেশিরভাগ যারা আপনারা জমা দিছেন হাঙ্গেরি এম্বাসিতে, প্রায় 50 না বলা যায় না, প্রায় 65% পারমিটই ফেক, যার জন্য এম্বাসি আপনাদেরকে ভিসা দিচ্ছে না এবং আপনাকে ফিঙ্গারপ্রিন্টের ডেট দিচ্ছে না, অ্যাপয়েন্টমেন্টের ডেট দিচ্ছে না। কেন দিচ্ছে না? কারণ আপনি ফেক কোম্পানি এবং আপনি যে কোম্পানি থেকে পারমিট পাইছেন এই কোম্পানির ভ্যালিডিটি নাই, ডেট নাই। সুতরাং আপনারা সবসময় লক্ষ্য রাখবেন যার মাধ্যমে আপনি ভিসা করাইতেছেন, হ্যাঁ, কোনো এজেন্সি বা কোনো ভাই, হ্যাঁ, যার মাধ্যমে করাবেন অবশ্যই আপনি বলবেন যে ভাই, যে কোম্পানি থেকে আমাকে পারমিটটা দিবেন ওই কোম্পানিটা যেন একটি সার্টিফাইড কোম্পানি হয় হাঙ্গেরিতে। কেননা ভাই, যদি সার্টিফাইড এবং গ্রহণযোগ্য কোনো ভালো কোম্পানি না হয়, আপনি হাজারো পারমিট পেলেও আপনার ভিসা হচ্ছে না, সেটা আপনি মনে রাখবেন। তো আমি মনে করি আপনারা যারা হাঙ্গেরিতে অনেকদিন যাবত অপেক্ষা করতেছেন, আপনাদের জন্য শুভকামনা রইল। কেননা আপনারা অনেক ধৈর্য সহকারে অপেক্ষা করতেছেন। তবে দুঃখজনক ব্যাপার সেটাই, যদি অপেক্ষার পর দেখা যায় যে আপনার ভিসাটাই হলো না, সেই ক্ষেত্রে তো বোঝা যাবে যে আপনার পারমিট ফেক ছিল। হ্যাঁ, আর এখন সবচেয়ে বড় অপশন হলো কি, এম্বাসি কোম্পানি যাচাই বাছাই করে, হ্যাঁ, কোম্পানি কি ট্যাক্স টোকেন এগুলা ঠিকভাবে দিচ্ছে কিনা সে বিষয়ে যাচাই বাছাই করে। এম্বাসি এখন খুব কড়াকড়ি হয়ে গেছে, আগের মতো এম্বাসি এখন আর ইজি না যে আপনাকে একটা পারমিট দিয়ে দিল আপনি সাপ্লাই কোম্পানিতে ঢুকে যাবেন, এইরকম না। তো আমি মনে করব আপনারা যারা ওয়ার্ক এক্সপিরিয়েন্স নিয়ে বসে আছেন, আপনারা অবশ্যই সার্টিফিকেট নিয়ে এম্বাসিতে শো করবেন। কারণ আপনার সার্টিফিকেট যদি আপনি শো করেন সেই ক্ষেত্রে আপনার জন্য অনেক ভালো হবে, কেননা আপনার ভিসার রেশিওটা আপনার বেড়ে যাবে। তো আমি মনে করি যাদের স্কিল আছে অবশ্যই একটা সার্টিফিকেট করে নেবেন, হ্যাঁ, এবং ধরেন আপনি শেফ, হ্যাঁ, রেস্টুরেন্টে আপনি শেফ হিসেবে যাচ্ছেন বা আপনি যে কোনো বিষয়ে আপনি যাচ্ছেন, আপনার একটা সার্টিফিকেট অবশ্যই আপনি নিয়ে রাখবেন। কেননা সেটা এম্বাসিতে যখন ফাইল সাবমিট করা হবে তখন এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা শো করলে আপনার ভিসার রেশিওটা আরও হাই হয়ে যায়। তো আমি বলবো যে আপনারা ধৈর্য সহকারে বসেন, হ্যাঁ, আপনাদের ভিসা হবে এবং অবশ্যই হবে। আর যদি কোনো পারমিট বা কোনো কিছু প্রশ্ন থাকে পারমিট চেক করার ক্ষেত্রে, হ্যাঁ, অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনাদেরকে হেল্প করব। হ্যাঁ, এবং আমি যাচাই বাছাই করে দিতে বদ্ধপরিকর। সব সময় আমি আছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কোনো সমস্যা নাই, আপনারা নক করবেন। তো আমি ভাইদেরকে আবারও আমি বলি যে বিষয়টা, যে আপনারা এই কোনো টেনশন ফিল করেন না, কেননা খুবই স্লোভাবে ভিসা দিচ্ছে। হ্যাঁ, সেটা আমরা দেখতেছি, খুবই স্লোভাবে দিচ্ছে। আমি বিগত 2 দিন আগে একটা এম্বাসিতে মেইল করেছিলাম, তারা বলতেছে যে ভিসা কার্যক্রম শুরু, হ্যাঁ, ভিসা হচ্ছে এবং ভিসা দিচ্ছে। তবে কিছুদিন আগে, 2 মাস আগে কিছু পাসপোর্ট হোল্ড করে রাখছিল, ফেক ওয়ার্ক পারমিটের পরিমাণ এত বেশি হয়েছিল যা বলার বাহিরে। এখন আবার হাঙ্গেরিতে আবার ভিসা কার্যক্রম শুরু এবং ভিসা দিচ্ছে অলরেডি, এবং আমার জানা অনেকেই ভিসা পেয়েছে, আমি ওদের সাথে কথাও বলেছি। তো আমি বলবো একটি কথা বারবার, আপনারা যার মাধ্যমেই করাইবেন অবশ্যই বলবেন যেন একটা ভালো কোম্পানি হয়, কারণ কোম্পানির অভাব নাই, ভালো কোম্পানি খুব কম। ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।